আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটিতে দেখাবো নন সার্জিক্যাল ওয়েতে ক্লিপিং সিস্টেম হেয়ার রিপ্লেসমেন্ট কিভাবে করে। আপনারা প্রথমেই দেখলেন আমরা ক্যাপটা লাগিয়ে নিয়েছি, আর এখন পাশের চুলের সাথে চুলটা ম্যাচিং করে কাটিং করে দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে, হেয়ার স্টাইল ইন্টা লেখা। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে চুলটা কেটে নিচ্ছি। আজকে যে কাজটি করব, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং তার ফেসের সাথে যেটা সুন্দর হয় সেটাই করা হবে। অনেকেই প্রশ্ন করেন ক্লিপিং সিস্টেম হেয়ার রিপ্লেসমেন্ট করলে কি আমি এটা মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু সবকিছু করতে পারবো? সে প্রশ্নের উত্তরে বলবো, ক্লিপিং সিস্টেম করলে আপনি ঘুম গোসলের সময় অবশ্যই খুলে রাখা ভালো, কারণ ক্লিপটা আপনার অরিজিনাল চুলে আটকে থাকে, যে কারণে খুলে রাখতে আমরা বলি। তবে যদি এমন হয় বিশেষ কোনো প্রয়োজনে বা কোথাও বেড়াতে গেছেন, সেক্ষেত্রে দু একদিনের ব্যাপার হলে ভিন্ন কথা। বাকি যদি আপনি এটা মাথায় রেখে ঘুম গোসল করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আরও দুটি সিস্টেম আছে, ট্যাপিং সিস্টেম এবং ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেম। আপনি কিন্তু ট্যাপ সিস্টেম অথবা ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমের যে কোনো একটি সিস্টেমে করলে মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু A to Z করতে পারবেন। সেক্ষেত্রে শুধু টেপ করলে 20 দিন পর্যন্ত একটানা মাথায় রেখে সবকিছু করা যায় এবং ট্যাপ অ্যান্ড গ্লু করলে 1 মাস পর্যন্ত সবকিছু করা যায়। এরপরে আপনি খুলে টেপটা চেঞ্জ করে নেবেন, যেটা আপনি বাসায় বসে নিজেও পারবেন, চাইলে আমাদের কাছে এসেও করিয়ে নিতে পারবেন। তো বিশেষ করে যারা ঢাকার বাইরে থাকেন বা দূর দূরান্তে থাকেন, তারা অবশ্যই আমাদের ভিডিও টিউটোরিয়াল দেখে সার্ভিসিংটা কিন্তু করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক বড় বড় চুল ছিল, সেগুলো কেটে কেটে ছোট করে নিয়েছি। আস্তে আস্তে কিন্তু একটা দারুণ শেপ চলে আসতেছে। তো কারো কোনো মন্তব্য অথবা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন।
একটি বিষয় বেশি প্রশ্ন আসে, সেটি হচ্ছে এটা কতদিন পর্যন্ত ব্যবহার করা যায়। আপনি যদি ক্লিপিং সিস্টেমে hair replacement করেন তাহলে মোটামুটি 2 বছর, 2.5 বছর বা তার বেশিও অনেক ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আর যদি Tape & glue বা ট্যাপ সিস্টেমে করেন সেক্ষেত্রে 1.5 থেকে সর্বোচ্চ 2 বছর, তবে ম্যাক্সিমাম 1.5 বছরের মতো ইউজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের কাটিংয়ের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা যেটা করতেছি, কাটিং এর পরে চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে সেট আপ করে দিচ্ছি, বা আমরা যে কাটিং এর সময় হেয়ার স্প্রে ইউজ করি বা পানি স্প্রে ইউজ করি ওটা শুকাই দেওয়ার জন্য আমরা হেয়ার ড্রায়ারটা করে নেই। তো দেখতে থাকুন, আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখনই ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ফাঁকে আমি আরেকটু বলে রাখি, অনেকে প্রশ্ন করেন hair replacement করলে খরচ কেমন হতে পারে। আমাদের কাছে ডিসকাউন্টের পরে সর্বনিম্ন ৫,৫০০ থেকে শুরু করে ৭,৫০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০, ১৫,০০০, ২০,০০০, এইভাবে ৩০,০০০ টাকা পর্যন্ত আছে। এবং আজকে যে কাজটি করলাম এটা এই কোয়ালিটি দিয়ে ১৫,০০০ টাকার মতো পড়েছে। আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি এসে আমাদের কোয়ালিটিগুলো দেখুন, দাম সম্পর্কে বিস্তারিত জানুন। এরপর আপনার যেটা পছন্দ হয় বা আপনার বাজেটের সাথে মিলে যায় আপনি সেটা দিয়ে কিন্তু hair replacement করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফাইনাল লুকটা ঘুরে ঘুরে চতুর্দিকে দেখিয়ে দিচ্ছি। আপনার যদি এই স্টাইলটি পছন্দ হয় তাহলে কিন্তু আপনি এই সেম স্টাইলেও hair replacement করে নিতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি স্টাইল আপনার ভালো লেগে যাবে, আপনি সেটি দিয়ে কিন্তু hair replacement করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।